যাদের দুধের দাঁত সব এখনো পড়ে নাই, দাড়ি গোঁফ এখনো উঠে নাই, ওরা পুরো দেশ কন্ট্রোলে নিয়ে নিয়েছিল। ছোট বাচ্চারা যখন একত্রিত হয় তারা পর্যন্ত পারে, এই দেশের রাজনীতিবিদরা পারে না। আমরা শুধু পারি ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলতে। আমরা শুধু পারি জোর গলায় এত জোরে কথা বলবো যে ভাই আপনাদের সাউন্ডটা একটু কমায় দিতে হবে ইউটিউবে ভিডিও দেখার সময়। আমাদের সবাইকে দাঁড়াতে হবে, শুধু দাঁড়ানোর কথা বললে হবে না, আমাদের সবাইকে দাঁড়াতে হবে। আমরা যে যেভাবে পারি, এই কথাটা অনেকদিন ধরে হচ্ছে, আমরা যে যেভাবে পারি দাঁড়াই। একাত্তরের কথা নিয়ে আসা হয় যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডাক দিয়েছিলেন, যে যেভাবে পারো, কেউ লাঠি কেউ কোদাল, কে যে যেভাবে পারো নামো। যে যেভাবে পারো করে আন্দোলন হয় না, সবাই একসাথে হলেই আন্দোলন হয়। সবাই এখনো আমরা একসাথে হতে পারছি না, এইটা আমাদের অসফলতা। সেই যে একসাথে হতে পারছি না, এর জন্য যত বিরোধী দল আছে সবার পক্ষ থেকে আমিও আপনাদের মিডিয়া ভাই বোনদের সামনে আপনাদের জন্য, আপনাদের মাধ্যমে সাড়ে সতেরো কোটি জনগণের কাছে ক্ষমা প্রার্থী। এটা আমাদের অসফলতা। আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আজকে আওয়ামী লীগ এই দেশের সাথে ছিনিমিনি খেলছে, এই দেশের অর্থনীতি, রাজনীতি সবকিছুর সাথে ছিনিমিনি খেলছে। একটা বড় কারণ আমরা খেলতে দিয়েছি, একটা বড় কারণ আমরা থামাই নাই ভাই। আওয়ামী লীগ কতখানি শক্তিশালী এইটা দুই হাজার আঠারো সালের রোড সেফটি আন্দোলনে পরিষ্কার হয়ে গেছিল। সবার মনে আছে দুই হাজার আঠারো সাল? ছোট ছোট বাচ্চারা যাদের দুধের দাঁত সব এখনো পড়ে নাই, দাড়ি গোঁফ এখনো উঠে নাই, ওরা পুরো দেশ কন্ট্রোলে নিয়ে নিয়েছিল। মনে আছে? কেউ রাস্তাঘাটে চলাফেরা করতে পেরেছেন ওদেরকে লাইসেন্স না দেখিয়ে? না। ছোট বাচ্চারা ভাই, আমাদের বাচ্চারা, আমার ভাগনা ভাগ্নি ছেলে মেয়ে তা এইগুলোর মধ্যে ছিল, আমাদের বাচ্চারা করেছিল দুই হাজার আঠারো সালে, দেখিয়ে দিয়েছে ভাই বাচ্চারা পর্যন্ত পারে। ছোট বাচ্চারা যখন একত্রিত হয় তারা পর্যন্ত পারে, এই দেশের রাজনীতিবিদরা পারে না। আমরা শুধু পারি ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলতে। আমরা শুধু পারি জোর গলায় এত জোরে কথা বলবো যে ভাই আপনাদের সাউন্ডটা একটু কমায় দিতে হবে ইউটিউবে ভিডিও দেখার সময়। এইটা আমরা পারি, আমরা পারি বলতে সবাই আমরা যুগপৎ আন্দোলন করব। একবার বলতে পারি না ভাই পথ ছাড়েন, এক পথে আসেন, সবাই চলেন একসাথে আন্দোলন করি। দুই হাজার আঠারো সালে বাচ্চারা কেন করতে পেরেছিল? কারণ নটরডেম কলেজ বলে নাই ভাই যে সেন্ট জোসেফের সাথে আমি দাঁড়াবো না, সেন্ট জোসেফ বলে নাই ভাই যে হলিক্রসের সাথে আমি দাঁড়াবো না। সবাই একসাথে হবেন যদি তেরো চোদ্দ বছরের বাচ্চারা পারে, এত দুর্বল এই সরকার, আমরা পারবো না, এটা বিশ্বাসযোগ্য না। আজকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ, এই দেশের সাথে সবচেয়ে বড় ফাজলামি, এই দেশের জনগণের সাথে সবচেয়ে বড় মস্কারি, এই দেশের গণতন্ত্র এবং সরকার ব্যবস্থার সাথে বা এটার উপরে সবচেয়ে বড় রাহাজানি আর মাত্র নয় দিন পর হবে। আর মাত্র নয় দিন, বেশি দিন না কিন্তু ভাই, আর মাত্র নয় দিন পর হবে। এই নয় দিনে আমরা কি করছি আপনারা জিজ্ঞেস করেন ভাই, আমাদের আমরা কি করছি প্লিজ আপনারা জিজ্ঞেস করেন। আপনারা শুধু বক্তৃতা শুনেন না, আপনারা জিজ্ঞেস করেন ভাই, এই যে আমার ক্যামেরা অন করতে বললেন, এই যে আমার মাইক্রোফোনটা অন করে আপনার সামনে দিতে বললেন, নয় দিনে করবেনটা কি, এই হিসাবটা দেন। নয় দিনে করবেনটা কি সাড়ে সতেরো কোটি জনগণের কাছে আমরা পৌঁছাই দেই, এই হিসাবটা দেন। এই হিসাবটা যখন আপনারা চাইবেন, এই হিসাবটা আমরা যখন দিতে বাধ্য হব, তখন ওই যে আঠারো সালে যেমন বাচ্চারা কাঁপিয়ে দিতে পেরেছিল, কিন্তু ওদের দ্বারা সরকার গঠন করা সম্ভব না, সে একইভাবে আমরাও কাঁপিয়ে দিতে পারবো এবং তারপর জনগণের জন্য নতুন সরকার আমরা নিয়ে আসতে পারবো। আমাকে মাত্র একটা চিরকুট দেওয়া হয়েছে, সংক্ষিপ্ত করুন প্লিজ। আমি বুঝতে পারিনি আমি সংক্ষিপ্ত জায়গায় বেশি বলে ফেলছিলাম। সো আমি এটার জন্য আজকের সভাপতি এবং গণ অধিকার পরিষদ সবার কাছেই ক্ষমা প্রার্থী। যেহেতু বলেছেন সংক্ষিপ্ত, তাহলে সংক্ষিপ্তই। আজকের আলোচনা আপনাদের সাথে এই পর্যন্তই থাকলো। আপনারা সবাই দোয়া রাখবেন, আপনারা সবাই প্রশ্ন করবেন। জয় বাংলাদেশ।